আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম আনায়াস ডেলি লাইফের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের ফোনে, আর আপনারা আপনাদের সময় মতো দেখে নিতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে হচ্ছে সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। আর সব প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে হচ্ছে আমার প্রথম কাজ হচ্ছে উঠানটা ঝাড়ু দেওয়া। প্রত্যেক দিনই তিন চারবার এই উঠানটা ঝাড়ু দিই, অথচ দেখেন সকালবেলা দেখলে কেউ বলবে না যে আমি সন্ধ্যার সময় উঠানটা ঝাড়ু দিছি। এত পরিমাণ ময়লা হয়, মানে মুরগি পালাতে আমাদের প্রচুর ময়লা হয় উঠান। তো এখন আমি উঠান ঝাড়ু দিয়ে তারপর হচ্ছে সকালের কাজকর্ম সব করে নিব। আর তারপর হচ্ছে আমি গাছগুলোতে কয়েকদিন ধরে প্রচুর গরম পড়তেছে, আর গরমের কারণে এখন হচ্ছে দুই বেলাই গাছে পানি দিতে হয়। গাছ কয়েক একটা গাছ মরেও গেছে, জবা গাছটা। তো এখন হচ্ছে আমি সবগুলা গাছে পানি দিয়ে নিব। মাশাআল্লাহ আমার সবগুলা গাছই আল্লাহর রহমতে এখন খুবই সুন্দর হইতেছে। আর এই যে নতুন একটা গাছ ওই দিন এনে লাগাইছি, কয়েন প্লান্ট, এটা হচ্ছে আমার একটা স্টুডেন্টের বাসা থেকে নিয়ে আসছি। যে এখানে দুই ভাগে লাগাইছি আমি কয়েন প্লান্টগুলা। এখানে ছোট বড় একটা ইসের মধ্যে, এটা হচ্ছে আমার মেয়ের পড়ার টেবিল, পড়ার টেবিলের দুই সাইডের এটা ভেঙে গেছে পড়ার টেবিলটা, ওইটার মধ্যেই লাগাই দিছি। আর একটা টবে লাগাইছি, দেখি কয়েন প্লান্টগুলা ভালো করে হইলে তারপরে হচ্ছে আপনাদের সাথে একদিন শেয়ার করব। বাহিরের গাছগুলোতে দেখা যায় বৃষ্টির পানি, বৃষ্টি হইলে দেখা যায় বৃষ্টির পানি পড়ে, আর উপরে যে গাছগুলা রাখছি আর কি বারান্দার কর্নারে, ওগুলাতে কয়েকদিন পরপরই আর কি পানি দেওয়া হয়। আর এটা হচ্ছে একটা পোলাও পাতা গাছ লাগাইছি এখানে। মাশাআল্লাহ আমার এখানের পাতাবাহারগুলো খুবই সুন্দর হয়েছে। এই যে এখানেও একটা টবে আমি কয়েন প্লান্ট লাগাইছি।
আর এই গাছটা হচ্ছে আমার মুরগি খেয়ে একেবারে শেষ করে ফেলছিল, তো শুধু গোড়াটা দিয়ে হচ্ছে আমি তারপরে আবার এই গাছটা এই যে উপরে দেওয়ালে উঠাই দিছিলাম, পরে হয়েছে এটা ভালো মতোই এখন আবার হইতেছে। আর এখন হচ্ছে চলে আসছি রান্নাঘরে। আর এটা ছিল আমার কয়েকদিন স্কুল বন্ধ ছিল, তো এই বন্ধ ছুটির সময়ের ভিডিও আর কি। আজকে হচ্ছে ডিম বোনা করব। তো এখন আমি প্রথমে ডিমগুলো সিদ্ধ করে তারপর ভেজে নিছি। এগুলো হচ্ছে আমার মানে মুরগির ডিম, দেশি মুরগির ডিম আজকে বোনা করব। আর ডাল রান্না করব, আর একটা ভাজি রান্না করব।
Whatever.
তো ডিম বোনাটা হয়ে গেছে। এখন হচ্ছে আমি এই যে ভাজিটা করে নেব। এটা হচ্ছে লাউ আর হচ্ছে আলু দিয়ে ভাজি করব। এই লাউ ভাজিটাও আমার খুবই ভালো লাগে। লাউ এভাবে কে কে ভাজি করে খান আমাকে কমেন্টে জানাতে পারেন। আর ডাল হয়ে গেছে, এই যে ডালটা এখন বাগার দিয়ে নিচ্ছি। ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটার সাথেই থেকে যাবেন আর একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটাকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর এখানে হচ্ছে মরিচ ভাঙিয়ে ভাঙায় নিয়ে আসছি আর কি। তো মরিচের গুঁড়াগুলো ভাবলাম চেলে নেই, এই জীবনে প্রথম আজকে আমি এই কাজটা করছি। এমনি অন্য সময় দেখা যায় সচরাচর আমরা প্যাকেটের মরিচই কিনে খাই, তো এবার হচ্ছে মরিচ কিনে ভাঙানো হয়েছে। আর এই কাজটা করার পর ওই দিন সারা দিন হচ্ছে আমার হাত প্রচণ্ড জল জ্বালা জ্বলছে আর কি, মানে এমন অবস্থা, পুরা সারা দিনই হাতটা একেবারে জ্বলে লাল হয়ে গেছিলো। আর এই মরিচের ফাঁকিগুলো হচ্ছে আমি একটা কাগজে করে তারপরে বয়ামের মধ্যে ঢুকায় রাখবো আর কি, তাতে অনেক দিন ভালো থাকবে। আর আমার বাজিটা এখন হয় নাই, এই যে বাজিটা হতে হতে আমি মাঝখানে হচ্ছে অনেকগুলা কাজ করে নিছি। আর এই লাউ বাজিটাও আমি ডিম দিয়ে করব। এখন হচ্ছে এটার মধ্যে আর কি দুইটা ডিম ভেঙে দিয়ে দিব।
রান্নাবান্না শেষ, কয়েকদিন ধরে হচ্ছে বিকেলে কোনো নাস্তাই বানানো হইতেছে না। তো এই যে হাতে তৈরি করা সেমাই ছিল অল্প, তো হাফ কেজি দুধ দিয়ে হচ্ছে এখন আমি সেমাইটা রান্না করে একবারে মানে দুপুরের খাবার দাবারের সাথে আর কি সেমাইটা রান্না করে তারপরে হচ্ছে ফ্রিজে রেখে দিব। আর এটা ঠান্ডা হয়ে গেলে হচ্ছে আমরা সন্ধ্যার সময় আর কি খেয়ে নিব। তো সেমাইটাও আমি রান্না করে যে ফ্রিজে রেখে দিছিলাম। এখন হচ্ছে এটা হচ্ছে সন্ধ্যার ভিডিও। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অসংখ্য অসংখ্য দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।